Welcome to R S cooking. R S কুকিংয়ে সবাইকে স্বাগত জানিয়ে আজকে দেখো আর একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আজ করছি লোটে মাছের ঝোল। লোটে মাছের অনেক রকমই রান্না দেখিয়েছি আমি, আজ দেখাচ্ছি ঝোল। তাহলে ঝোল করতে আমরা কি কি নিচ্ছি চলো দেখে নিই। এখানে লোটে মাছ নিয়েছি আমি এক কেজি। লোটে মাছটা ভালো করে আমি গরম জলে ধুয়ে নিয়েছি, কেটেই নিয়ে এসেছিল, কিন্তু আমি গরম জলে সবসময় নোনা মাছ ধুয়ে নিই। ধুয়ে আমি অল্প নুন দিয়ে মাখিয়ে আমি ঝুড়িতে রেখে দিয়েছি। এবারে এর মধ্যে কি কি মশলা দিচ্ছি সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। দুটো বড় রসুন নিয়েছি, দুটো ভাগে রেখেছি। এবারে কি কখন কোনটা দেব সেটা তোমরা স্কিপ করো না, বুঝতে পারবে না। আর নিয়েছি দুটো বড় পেঁয়াজ, আর নিয়েছি কাঁচা লঙ্কা আর আদা। আদা খুব বেশি নিয়ে নিই, হাফ ইঞ্চি মতো। আর এখানে নিচ্ছি ধনে পাতা, হলুদ আর নুন। আমি নুন অল্প মাখিয়ে রেখে দিয়েছিলাম মাছে, আর একটু পরে দেব। এখানে আমি রসুন আর আদা, একটা ভাগ যে রসুন সেটা নিয়ে নিলাম, আর আদা নিয়ে নিলাম, আর একটু কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। নিয়ে এগুলো একটু নুন দিয়ে পেস্ট করে নেব। নুন দিলে পরে কি হয়, মশলাটা খুব সুন্দর পেস্ট হয়, খুব মসৃণ বাটা হয়। অল্প জল দিয়ে আমি বেটে নিলাম। দেখো খুব সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে গেল। এবারে আমি গ্যাসটা জ্বালিয়ে মূল রান্নায় চলে যাব। তার আগে জেনে নিই তোমরা কেমন আছো। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এবারে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলে আমি মাছটা রান্না করব। সর্ষের তেলে রান্না করলে মাছের টেস্ট খুব ভালো হয়। এবারে আমি রসুন দিয়ে দিলাম। রসুনটা যে একটা ভাগ বেটেছি আর এক ভাগ ছিল, সেটাকে আমি ভেজে নিচ্ছি। ভেজে আমি তুলে রাখবো। আমি যেভাবে দেখাচ্ছি রান্নাটা, তোমরা একটু এইভাবে করে দেখো, তোমরা এর থেকে ভালো করতে পারবে।
মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানোর পর আমি মাছগুলো দিয়ে দেব। দেখো, এবারে বেশ খানিকক্ষণ ফুটবে, একদম ঢাকা চাপা দেব না, তাহলে আরও জল বেরিয়ে যাবে। এবার আমি ভাজা যে রসুন পেঁয়াজগুলো ছিল সেগুলোকে দিয়ে দিলাম। এই ভাজা পেঁয়াজ রসুনের গন্ধটা খুব সুন্দর বেরোয় মাছের লাস্টে দিলে। আর রসুনগুলো গোটা গোটা একটু মুখে পড়বে, খুব ভালো লাগবে। তাহলে আমি যেভাবে করলাম তোমরা একবার বাড়িতে ট্রাই করো, দেখবে খুব ভালো খাবে। এবারে আমি ধনে পাতা দিয়ে দেব। রান্নাটা প্রায় শেষ শেষ হয়ে এসছে। ধনে পাতা দিয়ে বেশিক্ষণ ফোটাবো না। লোটে মাছে এরকম ঝোল তোমরা কে কে খাও? আমাদের বাড়িতে আমি প্রায় করি, খুব ভালো খায়। তাহলে রেসিপিটা দেখে নতুন যারা আছো তাদের যদি ভালো লাগে তোমাদের, তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর বেল বাটনটা প্রেস করে রেখো, যাতে নিত্য নতুন রেসিপি দিলে তোমাদের কাছে আগেই পৌঁছে যায়। আর আমার বন্ধুরা যারা দেখছো, তোমাদের যদি ভালো লাগে তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। এরকম একটা রেসিপি দুপুরবেলা গরম ভাতে থাকলে খুব ভালো খাওয়া হয়।
তাহলে আজকের মতো এটুকু থাক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আগামী রেসিপির জন্য ওয়েট করো। টাটা।